পতিত আওয়ামী লীগের নড়াইল জেলা শাখার কার্যনির্বাহী সদস্য শাহীন সাজ্জাদ পলাশ ও তার সঙ্গীদের বিরুদ্ধে প্রতারণা, হুমকি ও সন্ত্রাসের অভিযোগ উঠেছে। জাতীয় যুব শক্তির যুগ্ম সদস্য সচিব মাহমুদা সুলতানা রিমি এমন অভিযোগ করেছেন। সেই সঙ্গে ঢাকা মহানগর পুলিশের বাড্ডা থানার ওসি ও সংশ্লিষ্ট বিষয়ে নিযুক্ত তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন তিনি। রিমির অভিযোগ, নড়াইল দুই আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মোর্তাজার নাম ব্যবহার করে পলাশ একসময় প্রতারণা প্রাণনাশের হুমকিও দিয়েছে। গত বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সেই রাজধানীর বাড্ডা এলাকায় অবস্থান নিয়েছে। ভুক্তভোগী নারী নেত্রী পলাশের খোঁজ জানিয়ে থানার অভিযোগ করলেও পুলিশের অসহযোগিতার কারণে তাকে ধরা তো হয়নি, উল্টো সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন তিনি। বুধবার নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এসব বিষয় নিয়ে একটি লম্বা পোস্ট দিয়েছেন রিমি। সেই সঙ্গে অভিযানের নামে বাড্ডার সংশ্লিষ্ট বাসায় গিয়ে পুলিশের সটকে পড়া এবং রিমিসহ তার সঙ্গীদের উপর হামলার ঘটনা সিসিটিভি ফুটেজ শেয়ার করেছেন তিনি। মাহমুদা সুলতানা রিমির পোস্ট হুবহু তুলে ধরা হলো। তিনি লিখেছেন, আমি আজকে আমার সঙ্গে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনার সারসংক্ষেপ তুলে ধরছি, কারণ এটি শুধু আমার ব্যক্তিগত বিষয় নয়, এটি একটি প্রতারণা, নির্যাতন এবং প্রশাসনিক গাফিলতির বাস্তব চিত্র, যা আপনাদের জানা থাকা জরুরি। আমার শুভাকাঙ্ক্ষীদের অসংখ্য ফোন বার্তা পেয়েছি, সবাই উদ্বিগ্ন, আমি ভালো আছি কিনা তাদের জানাতেই এই এই বিবরণ দিচ্ছি। ঘটনার মূল ব্যক্তি শাহীন সাজ্জাদ পলাশ নড়াইল জেলার বাসিন্দা, বাংলাদেশ আওয়ামী লীগ নড়াইল জেলা শাখার একজন কার্য নির্বাহী সদস্য ছিলেন। আমার আপন বড় ভাই ও বোন দুই হাজার সতেরো সাল থেকে এই ব্যক্তির কাছে বিশ লক্ষ টাকা পাওনা রয়েছে। শুধু আমার বোন নন, নড়াইল জেলার বহু মানুষের সঙ্গে এই ব্যক্তির কোটি কোটি টাকার প্রতারণা করেছে। আমার বোন তাকে বারবার টাকা ফেরত চাইলে সে বিভিন্নভাবে হুমকি দিয়েছে। এমনকি নড়াইল দুই আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মোর্তাজার ঘনিষ্ঠ পরিচয় দিয়ে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়, যার ফলে আমার বোন কখনো সাহস করে মামলা পর্যন্ত করতে পারেননি। বিগত সময় পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে তার লোকেশন জানার চেষ্টায় আমি থাকি। এটি নিয়ে থানার একটি জিডিও করা হয়েছে। চলতি মাসের জুন বিশ তারিখে তার লোকেশন আমার এলাকার একজন শুভাকাঙ্ক্ষী আমাকে জানায়, দক্ষিণ বাড্ডা ও গোদারঘাট এলাকার একটি বাড়িতে সে রয়েছে। আমি তার সাথে মেরুল বাড্ডার ওসিকে ঠিক সন্ধ্যা ছয়টায় জানাই যে আপনার ফোর্স নিয়ে দক্ষিণ বাড্ডা গোদারঘাট রয়্যাল ক্যাস্টল এই বাসায় আসেন। এখানে আওয়ামী লীগ এর এক দোসর আত্মগোপনে আছে এবং নড়াইল এর অনেক মানুষের থেকে এই লোক টাকা নিয়ে মানুষের উপর অত্যাচার ও চালিয়েছে এতদিন। দুঃখজনকভাবে ওসি সময় মতো ব্যবস্থা না নেওয়ায় এবং গাফিলতির কারণে প্রায় রাত বারোটা নাগাদ পুলিশ আসে, ততক্ষণে পলাশ পালিয়ে যায়। আমরা শুধু তার স্ত্রীকে বাসায় পাই। ওসি তখন ফোর্স নিয়ে এসে তখন প্রায় রাত বারোটা বাজে। ততক্ষণে ওই আওয়ামী দোসর পলাশ ওই বাড়ি থেকে পালিয়ে যায় এবং বাসায় যে শুধুমাত্র তার স্ত্রীকে পায়। তার স্ত্রী প্রথমে কিছু স্বীকার না করেই পরবর্তীতে সব স্বীকার করে যে হ্যাঁ, তার হাজব্যান্ড আমার আপুর টাকা নিয়েছে এবং তার হাজব্যান্ড একজন আওয়ামী দোসর, সবই স্বীকার করেন, কারণ সব কিছুর ডকুমেন্টস আমাদের কাছে রয়েছে। এরপর ওসি তার স্ত্রীকে বলে আসে যে আপনার হাজব্যান্ডকে বলবেন কাজ কাল একুশ জুন বাড্ডা থানায় টাকাসহ হাজির হতে হবে, কিন্তু হাজির না হওয়ায় ওসি আমাকে ফোন দিয়ে বলে আপনার বোনকে নড়াইল থেকে নিয়ে আসেন, একটা জিডি করাতে হবে। দেন আপুকে এনে বাড্ডায় তেইশ জুন তারিখে একটা জিডি করানো হয়। জিডি করানো হয় দুপুরে। আমি আপুর দিকে জিডি করিয়ে আমার একটা ইমার্জেন্সি কাজে বনানীতে চলে আসি, কিন্তু থানা থেকে আমাকে বারবার ফোন দেয় যে রিমি আপা আপনি দ্রুত থানায় আসেন, আপনি থানায় জিডির এগেনস্টে এই তদন্ত টিম গঠিত হয়েছে এবং এই তদন্ত টিম অফিসারের সাথে এখন আপনাকে ওই আসামির বাড়িতে যেতে হবে। তখন আমি বলি আমার তো ওখানে যাওয়া ঠিক হবে না, আপনারা আপনাদের তদন্ত টিম পাঠিয়ে ইনভেস্টিগেশন শুরু করেন, কিন্তু তারা কোনো অবস্থাতেই আমাকে ছাড়া যাবে না। তখন আমি বলি আমি তো এখানে কাজে আটকে গিয়েছি, আমার তো সময় লাগবে। তখন তদন্ত অফিসার আব্দুল আলিম বলে আপনি শেষ করে আসেন, আমরা আপনার জন্য ওয়েট করছি। আমি প্রায় তিন ঘন্টা পর থানায় আসি এবং আমার সাথে ছিল তখন রিয়াদ, রিশু, তানিম আর আমার আপু। তারপর ওই পুলিশ ফোর্স আমাদেরকে নিয়ে আসামি এর বাসায় যায়। ভিডিওটিতে লিফট দিয়ে পুলিশ আমাদের নিয়ে বাসায় ঢোকে, যেটি সিসিটিভি ফুটেজ দেওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। এসে দেখি তার স্ত্রী, ছেলে মেয়ে বাসায়, কিন্তু তার জামাই এখন পলাতক। এই অবস্থায় তদন্ত অফিসার ভিকটিম এর স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু তার স্ত্রী সবকিছু অস্বীকার করে। তদন্ত অফিসার বলে ওসি আপনাদের বিষয়ে অবগত, তাই আপনি মিথ্যা ছলচাতুরি না করে যেটা হয়েছে সেটাই বলুন। কিন্তু তার স্ত্রী সম্পূর্ণ অভিযোগ অসহযোগিতা করছে। তদন্ত অফিসার বলে আপনার হাজব্যান্ড এর সাথে কথা বলুন, ফোনে আমাদের জানান, আপনাকে আটটা পর্যন্ত সময় দিলাম এবং আমরা আপনার বাসাতেই আছি। তখন সাতটা তিরিশ বাজে। এই সন্ত্রাসী ছয়জনের মধ্যে দুইজন ছিল পাশের বাসায়, সুহাগ আর শিমুল। তারা বাসায় ঢুকেই দরজা আটকায় দিয়ে আমাদের চারজনের ফোনই জিম্মি করে এবং আমাদের মারধর শুরু করে। বলে নড়াইল এনসিপি করবি, নির্বাচন করবি, জুলাই যোদ্ধা হয়ে গেছিস, এটি বলে পলাশের স্ত্রীকে বলা শুরু করে। পিস্তল বের করেন, আজকে এই এদেরকে মেরে ফেলবো। তখন আমি বলি আপনাকে মারলে জুলাই আবার নেমে আসবে, আর মার আমাকে, আমি আরো বলি, আমি তো তোকে চিনে ফেলেছি, তুই নড়াইলে যুবলীগের কমিটিতে আসিস, তোর নাম শিমুল। তখনও বলে সেনাবাহিনী আসতেছে, এটা বলে সাথে সাথে দরজা খুলে ছয়জনই বের হয়ে যাওয়ায় প্রস্তুতি নিচ্ছে। তখন আমরা আটকানোর চেষ্টা করি, বাইরে এসে সেটি ভিডিওতে দেখা যাচ্ছে। আর তখনই দেয়ালের সাথে আমার মাথায় প্রচণ্ড জোরে আঘাত করে।